কারখানা থেকে দরজা কিনতে চান, হুম,
ডিজাইন করার পরে এখানে ঘষা মাজা পুটিং করা হয়।
এখন মেশিনে হয়ে যাচ্ছে না, হচ্ছে এখানে ফিনিশিং এর কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ, ফিঙ্গার জয়েন্ট। হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে যাদের বাজেট ভালো ভিআইপি কোয়ালিটি যেগুলো।
হ্যাঁ, অনেক কোনোটা বিশ ইঞ্চি পর্যন্ত হয়। পরে আরেকটা স্টেপ আছে ফিনিশিং এর।
আচ্ছা, হোলসেল প্রাইস যেটাকে বলে
হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস হচ্ছে গামারি কাঠ।
গামারি কাঠ, সিএনসি কাটিং করা হয়, ডিজাইনটা এখানেই করেন ভাই।
হ্যাঁ, সতেরো আঠারো ইঞ্চি চড়া একটা কাঠ। এটা হচ্ছে আমাদের সিজনিং চেম্বার, কখনো গুনে খাবে না, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে এসেছি সরাসরি ডোরের ফ্যাক্টরিতে। যারা হচ্ছে কারখানা থেকে দরজা কিনতে চান সরাসরি তাদেরকে আজকে সন্ধান দিব। এখান থেকে ডোর কিনলে আপনি কোয়ালিটি সম্পন্ন এবং খুবই চিপ প্রাইসে দরজা কিনতে পারবেন। আমরা যদি আপনাদেরকে শুরুতেই এই ফ্যাক্টরিটা দেখাই, দেখেন বিশাল জায়গা জুড়ে এবং বিভিন্ন ধরনের কাঠ কিন্তু আছে এবং একটা দরজা কিভাবে তৈরি করতে হয় প্রসেসিং সহ সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ওনার দেলোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই, তো আমি তো দীর্ঘদিন ধরে দরজার ভিডিও করি, তো কোথায় আসলে সরাসরি কারখানা থেকে প্রস্তুত হয় এটা দেখানোর জন্য আপনাদের কারখানায় চলে আসলাম ভাই। এখানেই তো সবকিছু তৈরি হয় ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কারখানা।
শুরুতে আপনার ঠিকানাটা যদি বলে দিতেন আমাদেরকে।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, তেঘরিয়া ইউনিয়ন, বনগ্রাম বাজার।
আচ্ছা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রবাসে বসেও তো অর্ডার দিতে পারো ভাই।
হ্যাঁ, দেশের দেশের বাইরে সব জায়গা থেকে অর্ডার দিতে পারবে। আমরা যে কোনো বাংলাদেশের প্রতিটা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
অর্ডারটা সিস্টেমটা কি আপনাদের?
হোলসেল প্লাস খুচরা দুটোটাই আমরা দিই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদেরকে ডিজাইন দেওয়ার পরে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় নাকি এরকম?
আমরা ডিজাইন করার পরে কেউ যদি ওটা যদি রিটার্ন করে, অ্যাটলিস্ট যেন একটা ট্রান্সপোর্টেশন কস্টটা যেন আমাদের কাছে ই হয় আর কি, সেভ হয়, সেজন্য আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স বাবদ নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে আধুনিক জামানা, আধুনিক যুগের মধ্যে আমাদের যে দরজাটা আমরা ফিটিং করি, প্রস্তুত করি, সেটা হচ্ছে আধুনিক টেকনোলজির মাধ্যমে করি।
জি, আচ্ছা, এখন মেশিনে হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ফিঙ্গার জয়েন্টের জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়।
আচ্ছা, ওই পাশে কি করা হচ্ছে ভাই?
ফিঙ্গার মারার পরে দরজাটা চাপ দেওয়া হয়, কিভাবে একটার সাথে একটা দরজা কাঠ ই করা হয়, মানে ফিটিং করে তারপর একটা দরজা প্রস্তুত করা হয়, কমপ্লিট করা হয়, জয়েন।
আচ্ছা, হুম, মানে জয়েন দেওয়া হচ্ছে আর কি না?
হ্যাঁ,
আচ্ছা, এই কাঠগুলা কি আপনারা প্রসেসিং কিভাবে করেন? আসলে কাঠটা অনেকে সিজনিং ট্রিটমেন্ট বলে, ওটা আসলে কিভাবে করা হয় যদি একটু দেখাতেন আমাদের।
সিজনিং ট্রিটমেন্ট আমাদের এখানে আছে, আপনি সরাসরি দেখান কাস্টমারদেরকে।
আচ্ছা, কি করা হচ্ছে?
এটা হচ্ছে আমাদের সিজনিং চেম্বার, এটার মধ্যে আমরা সিজনিং করি, কাঠ সিজনিং ট্রিটমেন্ট করা হয়।
জি জি জি
এটার মধ্যে লাকড়ি দেওয়া হয়, লাকড়ি দিয়ে কাঠের ডুম লাকড়ি দেওয়া হয়। ডুম লাকড়ির মাধ্যমে এই এটা দশ থেকে বারো দিন এটার ভিতরে থাকবে।
জি,
থাকার পরে এটা কাঠটার পরিপূর্ণভাবে সিজনিং হবে।
এরপরে কাঠ আর বাঁকা ফাঁকা হওয়ার সুযোগ নাই ভাই।
না না না, একটা কাঠ যখন সিজনিং কমপ্লিট হয়ে যাবে সেই কাঠে কখনো গুনে খাবে না, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে মেহগনিটায়, এবং কাঠে কোনো বাঁকা ফাঁকা হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই কাঠগুলা দিয়ে কিভাবে দরজা প্রস্তুত হয় আমরা একটু দেখাই চলেন। এরপরে কি কাজ করা হয় দেলোয়ার ভাই, আপনারা আসলে মূলত এই কাঠগুলা কোথা থেকে সংগ্রহ করেন বা মান কিরকম কাঠের যদি একটু বলতেন।
আমরা মেহগনি কাঠটা আমরা সংগ্রহ করি যশোর থেকে।
যশোর থেকে। আচ্ছা,
হ্যাঁ, সেগুন, গামারি, শিলকুড়ো এই কাঠগুলি আমরা সংগ্রহ করি চিটাগং থেকে।
চিটাগাং থেকে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই কাঠগুলি আপনার আমাদের যে কাঠগুলি আপনি দেখতে পাচ্ছেন এগুলি সব ভেজা কাঠ, এগুলি এখনো শুকানো হয় নাই, মানে সিজনিং হয় নাই।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে ডাইরেক্ট আপনি সিজনিং চেম্বারে যাবে, সিজনিং চেম্বারে থেকে পরিপূর্ণ সিজনিং করার পর তারপরে আপনাদের ডাইরেক্ট মিস্ত্রির ওই সেকশনে চলে যাবে।
সিজনিং এ চলে যাবে। আচ্ছা আচ্ছা,
ওই সেকশনে থেকে তারপরে আপনি পরিপূর্ণভাবে একটি দরজা কিভাবে কমপ্লিট হয় আপনাকে দেখাচ্ছি।
এই হচ্ছে এখানে ফিনিশিং এর কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে থেকে ফিনিশ ফিটিং এর পরে চাপ দেওয়ার পরে কমপ্লিট হওয়ার পরে এখানে আসবে দরজাটা।
হুম হুম,
এখানের পরে এখানে আসার পরে রান্দা দিয়ে এটার উপরের ইটা ফালাই দেবে। কিভাবে করে আপনি এটা দেখেন।
আচ্ছা, এখানে ফিনিশিং দেওয়া হচ্ছে না?
হ্যাঁ, এখানে ফিনিশিং, এটার পরে আরেকটা স্টেপ আছে ফিনিশিং এর, এটা হচ্ছে এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো কয়েক ধাপে কাজ হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনি ফিনিশিংটা আপনি দেখাচ্ছি অলরেডি হয়।
এটা আমরা জানি। একদম দেখেন সফট হয়ে গেছে। এটার মধ্যে আরো প্রসেস আছে না? আরো।
হ্যাঁ, এটা এটা হচ্ছে ভাই দরজাটা লাস্ট ফিনিশিং, এটা সেন্ডিং করা বলে, সেন্ডিং হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, একদম মসৃণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম কমপ্লিট ফিনিশিং হবে।
অনেকেই হচ্ছে ধরেন সলিড কাঠের দরজা কিনতে চায়, দেখে যে জয়েন্ট কম, দুই পাল্লা বা এক পাটে এরকম তো করে দেন ভাই,
হ্যাঁ হ্যাঁ, সেটাও আমরা করে সে কি রিকোয়ারমেন্ট থাকে ভিআইপি স্টাইলে যে ভাই আমাকে এক কাঠের দিয়ে আমাদের একটা দরজা বানিয়ে দিবেন।
মানে আরো ভালো মানের আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরো ভালো মনের হ্যাঁ হ্যাঁ, মেহগনি শাড়ির মধ্যে এটি আপনার সতেরো আঠারো ইঞ্চি চড়া একটা কাঠ, ঠিক আছে।
হ্যাঁ, মেহগনি, শাড়ি মেহগনি এত চড়া। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোনোটা বিশ ইঞ্চি পর্যন্ত হয়। তো এই কাঠ দিয়ে কারো স্পেশাল ওরকম দরজা যদি থাকে আমরা ওই কাঠগুলি এই কাঠগুলি দিয়ে তাদের বানিয়ে দিই।
মানে এগুলো হচ্ছে যাদের বাজেট ভালো ভিআইপি কোয়ালিটি যেগুলো বলে।
হ্যাঁ, অনেকে রিকোয়ারমেন্ট থাকে যে আমাদের টাকা ডাজন্ট ম্যাটার, আমার একটা ওরকম একটা ভিআইপি একটা দরজা লাগবে, এক কাঠ দিয়ে দিতে হবে, দুই কাঠ দিয়ে দিতে হবে, সেই ক্ষেত্রে আমরা এই কাঠগুলি আমরা ব্যবহার করি।
হুম হুম, সেটাও করে দিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, অসংখ্য চৌকাঠ বিক্রি করি, হোলসেলেও দিই।
কি কি কাঠের চৌকাঠ আছে আপনাদের কাছে?
আমাদের সেগুন, চিটাগাংয়ের সেগুনটা পাবেন, চিটাগাংয়ের শিলকড়ইটা পাবেন, তারপরে আছে নাইজেরিয়ান লোহা, ওকান, পাশাপাশি মেহগুনিটাও আছে।
হুম, আচ্ছা, এগুলো আপনার মিনিমাম কত থেকে শুরু থাকবে আপনাদের চৌকাঠগুলা?
মেহগুনিটা আমরা আঠারোশো টাকায় থেকে আমরা দিতে পারি, এবং সেগুনটা আমরা নিম্নত ছয় হাজার টাকা থেকে আমরা সেগুন দিতে পারি চৌকাঠ, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস।
হুম হুম, একদম হোলসেল প্রাইস যেটাকে বলে। ওকে,
এখানে আপনি দেখবেন অসংখ্য সেগুনের চৌকাঠ বানানো আছে, সব অর্ডারই করা, এখানে অসংখ্য আছে। হ্যাঁ, এগুলি সব অর্ডারের, এগুলি সব সেগুন, এগুলি সব সেগুন দেখতেছেন।
এগুলো আছে না? আচ্ছা আচ্ছা, ওকে। তো পাশাপাশি চলেন আমরা আপনাদের যে কিছু দরজা কমপ্লিট দরজা দেখাই। আর এদিকে পাইকারি দামে নিয়ে বিজনেস করতে চান অথবা অনেক প্রবাসীরা আছে যে বেশ কিছু দরজা নিবেন সরাসরি ফ্যাক্টরি থেকে, তাদের জন্য হচ্ছে আমরা দেখাই দিলাম কারখানাটা। এখন আমরা কিছু ডোর, কমপ্লিট ডোর দেখাবো, চলেন।
এখানে হচ্ছে আমাদের দরজাটা নকশা করার পরে সিএনসির মাধ্যমে ডিজাইন করার পরে এখানে ঘষা মাজা পুটিং করা হয় এবং একটা সম্পূর্ণ একটা দরজা কমপ্লিট এখানে দেখতে পাবেন, এই সব কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
যেমন এই দরজা, হ্যাঁ এগুলি কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এগুলো অলরেডি কমপ্লিট না, খালি পলিশটা বাকি, কালারটা বাকি।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল যে দরজাটা থাকে বানিশ ছাড়া, এগুলি এখানে আমাদের কোনো দরজা কোনো বানিশ লেকার করা পাবেন না, একদম natural Solid colour.
হ্যাঁ জি, solid colour.
এটা নিয়ে ঠিক আছে।
মেহগনি পাল্লা আপনার মিনিমাম কত থেকে শুরু থাকবে আপনাদের সর্বনিম্ন?
হ্যাঁ, মেহগনি পাল্লা আপনি ডিপ পাল্লা সর্বনিম্ন তিন হাজার টাকায় থেকে পাবেন এবং সলিড পাল্লা সর্বনিম্ন আপনার চার হাজার টাকা থেকে পাবেন।
একদম কম প্রাইসে ভাই না?
হ্যাঁ, কম প্রাইসে।
আচ্ছা, আমরা হচ্ছে এখানেও যদি দেখাই, এখানে হচ্ছে আপনাদের সিএনসি সেকশন। হ্যাঁ, এখানে হচ্ছে সিএনসি কাটিং করা হয়, ডিজাইনটা এখানেই করেন ভাই?
হ্যাঁ, এখানে আমরা সিএনসির তে ডিজাইন করি। এটা একটা থ্রি ডি নকশা অলরেডি রানিং আছে, আর এখানে অসংখ্য ডিজাইন অলরেডি করে রাখা আছে।
জি জি জি
এখানে এটি সব অলরেডি করা, কিছু করার জন্য এখানে করে রাখা আছে।
আচ্ছা, তার মানে হচ্ছে এ টু জেড একদম কাঠ থেকে শুরু করে একদম রাজকীয় দরজা, যে যেটা চায় সবকিছু আপনারা করে দিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই, এটা আমাদের একটা কারখানা, যে যেভাবে চাবে আমরা সেভাবে প্রস্তুত করে দিতে পারবো।
হুম, প্রসেস করে দিতে পারবেন। আমরা একটু বাইরে থেকেও যদি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা দেখাই দেই এবং সাইনবোর্ডটা যদি দেখাই দেই, দেখেন দেলোয়ার ডোর এন্ড ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, এটা চালু করে দাও।
এটা হচ্ছে ঠিকানাটা যদি বলি আমরা, এটা হচ্ছে তেগুড়িয়া দক্ষিণ কেরানীগঞ্জ বনগ্রাম বাজার, ঠিক না?
হ্যাঁ,
ওকে, তো এখানে আরো অনেক অনেক দরজা আছে ভাই ডিসপ্লে করা। তো আপনাদের শেষে আমরা আমাদেরকে একটু অর্ডারের প্রসেসিংটা আবার একটু যদি বলে দিতেন।
আমাদের অর্ডারের প্রসেসিংটা হচ্ছে ইজি। আমাদের মোবাইল নাম্বার থাকবে, আপনি মোবাইল নাম্বারে ফোন করে দিতে পারবেন, অথচ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে আপনি অর্ডার দিতে পারবেন।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।